সবার অঙ্ক মিলে, আমার অঙ্ক মিলে না। জরিনা, আমি জন্ম নিতে দেরি হয়ে তুই আবুলের সাথে পালাইছস। আমি আইতাছি, তোরে সানডে মানডে ক্লোজ কইরা দিমু। ওই, তুই আমার আসল পরিচয় জানোস না। আমার আসল পরিচয় পাইলে দাঁড়াইয়া মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
জান, নিশিরাতে বাঁশতলা আইসো, আমি সেখানে তোমার অপেক্ষায় থাকব।
কুকি, দুধে নাকি অনেক পুষ্টি, চলো দুধ খাবো।
ওই, তুই আমার আসল পরিচয় জানোস না। আমার আসল পরিচয় পাইলে দাঁড়াইয়া মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
গরিবেরা দেখ, রাশিয়ান গার্লফ্রেন্ড পটাইছি। গাইজ, বিয়ের আসর থেকে বউ নিয়ে পালালাম, কাজটা কি ঠিক হইছে কমেন্টে জানান।
জরিনা, তুমি টাকার জন্য আমাকে ছেড়ে তিন বাচ্চার বাপ আবুলের সাথে এভাবে চলে যেতে পারলে?
সত্যি।
টাকার কাছে ভালোবাসা ভাবি হারায়।